পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি, ভারতে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় অবিলম্বে বন্ধ করতে বলল bangladesh. উভয় পক্ষে পিআরের দাবিতে আন্দোলনের হুঁশিয়ারি জামায়াতের। জানাবো গতি বাড়ছে নির্বাচনের। এবং সর্বশেষ জানাবো জুলাই সনদ নিয়ে মতামত দিল বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি, ভারতে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় অবিলম্বে বন্ধ করতে বলল bangladesh. ভারতের মাটিতে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় অবিলম্বে বন্ধ করতে দিল্লিকে অনুরোধ জানিয়েছে bangladesh. বিবৃতিতে বলা হয়, ভারতের রাজধানী দিল্লি ও কলকাতায় bangladesh এর কার্যক্রম নিষিদ্ধ থাকা রাজনৈতিক দল আওয়ামী লীগের অফিস স্থাপনের খবর bangladesh সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে। ভারতের মাটিতে আওয়ামী লীগের নেতৃত্ব কর্তৃক ক্রমবর্ধমান bangladesh বিরোধী কার্যকলাপের অংশ হিসেবে এই ঘটনা ঘটেছে। মানবতা বিরোধী গুরুতর অপরাধের কারণে bangladesh এর বেশ কয়েকটি ফৌজদারি মামলায় পলাতক থাকা আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা এখন ভারতীয় ভূখণ্ডে রয়েছেন। গত একুশ জুলাই সন্ধ্যায় একটি এনজিওর আড়ালে কার্যক্রম নিষিদ্ধ দলটির কয়েকজন সিনিয়র নেতা দিল্লি প্রেস ক্লাবে জনসাধারণের সঙ্গে যোগাযোগের লক্ষ্যে উপস্থিত সংবাদ মাধ্যমের সদস্যদের সঙ্গে পুস্তিকা বিতরণ করেছেন। ভারতীয় গণমাধ্যমের বেশ কয়েকটি প্রতিবেদন ভারতের মাটিতে এই দলের ক্রমবর্ধমান তৎপরতার কথা নিশ্চিত করেছে। ভারতের মাটিতে অবস্থান করে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দলের পলাতক নেতাকর্মীদের bangladesh এর স্বার্থের বিরুদ্ধে প্রচারণা চালানো, বিশেষ করে অবৈধভাবে অফিস স্থাপন সহ যে কোনো ধরনের রাজনৈতিক কার্যকলাপ bangladesh এর জনগণ এবং রাষ্ট্রের বিরুদ্ধে স্পষ্ট অবমাননা। এ ধরনের পারস্পরিক বিশ্বাস এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে পরিচালিত ভারতের সঙ্গে সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক বজায় রাখার ঝুঁকিও বহন করে এবং bangladesh এ চলমান রাজনৈতিক রূপান্তরের জন্য গুরুতর প্রভাব ফেলে। এটি bangladesh এ জনসাধারণের মধ্যে নেতিবাচক অনুভূতির উদ্রেক করতে পারে, যা দুই নিকটতম প্রতিবেশীর মধ্যে সম্পর্ক আরও উন্নত করার জন্য উভয় দেশের চলমান প্রচেষ্টাকে প্রভাবিত করতে পারে। অতএব bangladesh সরকার ভারত সরকারকে অনুরোধ করছে, বাংলাদেশি কোনো নাগরিক দ্বারা ভারতের মাটিতে যেন bangladesh বিরোধী কোনো কর্মকাণ্ড পরিচালিত না হতে পারে তা নিশ্চিতে তারা পদক্ষেপ গ্রহণ করবে এবং অবিলম্বে ভারতের মাটিতে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় বন্ধ করবে। উভয় কক্ষে পিআরের দাবিতে আন্দোলনের হুঁশিয়ারি জামায়াতের। নতুন bangladesh গঠনে এরই মধ্যে জুলাই সনদের খসড়া চূড়ান্ত করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এরপর তা রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছে কমিশন। তবে পিআর পদ্ধতি সহ সংবিধান পরিবর্তনের সঙ্গে যুক্ত গুরুত্বপূর্ণ কয়েকটি প্রস্তাব নিয়ে বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য রয়েছে। বিশেষ করে দেশের অন্যতম প্রধান দল জামায়াত ইসলামী জাতীয় নির্বাচনে প্রাপ্ত ভোটের ভিত্তিতে উচ্চকক্ষ ও নিম্নকক্ষে পিআর পদ্ধতি চায়। পিআর ছাড়া নির্বাচন হলে আন্দোলনের ঘোষণা দিয়েছে দলটি। জামায়াত ইসলামের দাবি, পিআর পদ্ধতি চালু হলে জনগণের ক্ষমতায়ন হবে, এর ফলে দুর্নীতি কমবে। দলটির নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, পিআর পদ্ধতি ছাড়া ভালো নির্বাচন হবে না, ফলে আমরা যতদূর সম্ভব তা বাস্তবায়ন করার চেষ্টা করব। সর্বশক্তি দিয়ে সেই চেষ্টা করবে জামায়াত। দলটির আরেক নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, অন্তর্বর্তী সরকার এরই মধ্যে উচ্চকক্ষে সংখ্যানুপাতিক নির্বাচনের প্রস্তাব দিয়েছে, কিন্তু আমরা উচ্চকক্ষের পাশাপাশি নিম্নকক্ষেও পিআর পদ্ধতি চাই, কারণ নিম্নকক্ষে না হয়ে উচ্চকক্ষে পিআর হলে এর তেমন প্রভাব থাকবে না। জামায়াতের শীর্ষ নেতারা বলছেন, গণঅভ্যুত্থানের স্বপ্ন পূরণ করতে হলে নির্বাচনের আগে সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করতে হবে। তাই জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচনের পক্ষে দলটি। এ বিষয়ে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, ঐকমত্য হওয়ার সংস্কার প্রস্তাবগুলোকে আইনগত ভিত্তি দিতে হবে। এই সংস্কারের ভিত্তিতেই ভোট হতে হবে। সংস্কার বা পরিবর্তন ছাড়া আওয়ামী লীগের আমলের মতো নির্বাচন হলে দেশ আগের মতো জাহিলিয়াতের দিকে চলে যাবে। মুজিবুর রহমান বলেন, নির্বাচন আগের মতো হলে জুলাই আন্দোলন ও ছাত্রদের রক্ত বৃথা যাবে। ফলে সংস্কারের পর নির্বাচন হলে তা উত্তম হবে। আমরা এখান থেকে পিছু হটব না আমরা এখান থেকে পিছু হটব না। অপরদিকে সংস্কার ছাড়া নির্বাচন হলে তা সুষ্ঠু ও অর্থবহ হবে না বলেও মনে করেন জামায়াতের শীর্ষ নেতারা। গতি বাড়ছে নির্বাচনের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জোর প্রস্তুতি চলছে। আসন্ন নির্বাচন সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে বাড়ছে দেশি বিদেশি তৎপরতা। ইতোমধ্যে নির্বাচন উপলক্ষে bangladesh কে চার মিলিয়ন ইউরোর সহায়তা দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। অন্যদিকে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছে bangladesh সেনাবাহিনী। এছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে অন্তর্বর্তী সরকার বিদায় নেবে বলেও মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। এদিকে আসন্ন নির্বাচন নিয়ে বিএনপির কোনো সংশয় নেই বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এর আগে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়, নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রস্তুতিমূলক কার্যক্রম জোরদার করেছে ইসি। চলতি সপ্তাহে নির্বাচন কর্মপরিকল্পনার চূড়ান্ত রোডম্যাপ প্রকাশ করা হবে বলেও জানান ইসি সচিব। সব মিলিয়ে বলা যায়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেওয়া ঘোষণা অনুযায়ী সবকিছু ঠিক থাকলে আগামী বছরের ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হতে যাচ্ছে সংসদ নির্বাচন। সব ধরনের প্রস্তুতি সেনাবাহিনীর। দেশ এখন নির্বাচনের দিকে যাচ্ছে। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করবে bangladesh সেনাবাহিনী। এজন্য বাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়েছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গতকাল মঙ্গলবার ঢাকার সেনানিবাসে দুপুর বারোটা থেকে দেড় ঘণ্টা ব্যাপী অফিসার্স অ্যাড্রেসে সেনা সদস্যদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে এইসব কথা বলেন। এর বাইরেও সেনাপ্রধান বাহিনীর শৃঙ্খলা, সততা, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্য ছড়ানো, সেনাবাহিনী ইস্যুতে নানা কটূক্তির জবাব এবং মাঠ পর্যায়ে কাজের বিভিন্ন বিষয়ে আলোচনা সহ প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন। এ সময় সেখানে পদস্থ কর্মকর্তারা সরাসরি উপস্থিত ছিলেন। পাশাপাশি সব সেনা স্থাপনার কর্মকর্তারা ভার্চুয়ালি যুক্ত হন। অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, দীর্ঘ সময় ধরে সেনারা মাঠে দায়িত্ব পালন করছেন। আগে এত দীর্ঘ সময় মাঠে থাকতে হয়নি, তাই সবার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে। দূরত্ব থাকলে তা দূর করতে হবে। এ সময় সেনাবাহিনীর বর্তমান অবস্থা, করণীয় কাজ এবং দিক নির্দেশনা দিতে অফিসার্স অ্যাড্রেসে অফিসারদের সঙ্গে আরও কথা বলেন সেনাপ্রধান। সেনা সদস্যদের উদ্দেশ্য করে তিনি আরও বলেন, দেশের মানুষ এখন সেনা সদস্যদের দিকে তাকিয়ে আছে, তোমরাই দেশের ভবিষ্যৎ, তাই দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে। পাশাপাশি বাহিনীর চেইন অব কমান্ড অক্ষুণ্ণ রাখতে হবে। সেনাবাহিনী নিয়ে নানা ধরনের কটূক্তির বিষয়ে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নেই। যারা এসব করছে তাদের বয়স কম, তারা আমাদের সন্তানদের বয়সী। তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন নিজেরাই লজ্জিত হবে। সেনাপ্রধান আরও বলেন, সেনাবাহিনী একটি পেশাদার সংগঠন, মাঠে দায়িত্ব পালনের সময় পেশাদারি দেখাতে হবে, প্রতিশোধমূলক কোনো কাজে জড়ানো যাবে না। সহায়তা দেবে ইউরোপীয় ইউনিয়ন। Bangladesh এর আসন্ন তেরোতম জাতীয় সংসদ নির্বাচনকে আন্তর্জাতিক মানে আয়োজনের লক্ষ্যে ইউরোপীয় ইউনিয়ন চার মিলিয়ন ইউরো সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। গতকাল মঙ্গলবার ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরুদ্দিনের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের ছয় সদস্যের একটি প্রতিনিধি দলের বৈঠকের পর এই ঘোষণা আসে। ইইউ প্রতিনিধি দলের নেতৃত্ব দেন Bangladesh এ নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিনার। নির্বাচন কমিশনের কর্মকর্তা জানান, বৈঠকে ইইউ অর্থায়নে পরিচালিত বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা হয়, যার মূল লক্ষ্য হচ্ছে স্বচ্ছ, অংশগ্রহণমূলক এবং ভোটার বান্ধব নির্বাচন নিশ্চিত করা। এই সফর ইউরোপীয় ইউনিয়নের একটি বৃহৎ পরামর্শ প্রক্রিয়ার অংশ, যার আওতায় তারা বিভিন্ন অংশীজনের সঙ্গে বৈঠক করছে যাতে নির্বাচন ঘিরে চলমান প্রস্তুতি ও প্রকল্পগুলোর অগ্রগতি মূল্যায়ন করা যায়। এর আগে নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ জানান, ইউরোপীয় ইউনিয়নের একটি প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে Bangladesh এ আসতে পারে, যারা নির্বাচনের রাজনৈতিক ও প্রশাসনিক পরিবেশ মূল্যায়ন করবে। নির্বাচন নিয়ে দৃঢ় প্রতিজ্ঞ সরকার। নির্বাচন নিয়ে সরকার দৃঢ় প্রতিজ্ঞ উল্লেখ করে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।